আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম বীজ বাজার বিডি থেকে। একদম গর্জাস কিছু পাকিস্তানি ডিজাইনার কটন থ্রি পিস এবং হচ্ছে উইন্টার স্পেশাল ওভারকোট দেখাবো। তো আজকে স্টার্টিং প্রাইস শুরু হবে দুশো নিরানব্বই থেকে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। আজকে কয়েকটা ডিজাইন এবং কালার দেখাবো, অনেকগুলো কালেকশন থাকবে আজকের ভিডিওতে। তো শুরুতে কোনগুলো দেখাচ্ছেন ভাইয়া?
এই যে ওভারকোট
আচ্ছা, শুরুতে দেখাবো উইন্টার স্পেশাল ওভারকোট। এগুলো ইস্টার্ন মল্লিকা থেকে নিতে গেলে মিনিমাম অন্যান্য শোরুম থেকে নিতে গেলে বারো থেকে তেরোশো টাকা লাগবে, বাট আপনারা কিন্তু বীজ বাজারে পাবেন অফার প্রাইজে। পকেট আছে, ওপেন বাটন, প্রাইস থাকবে মাত্র নয়শো নিরানব্বই।
নয়শো নিরানব্বই টাকা।
কালারগুলো দেখাই, এগুলো সবগুলোর ভিতরে কিন্তু আপনার হচ্ছে উল টাইপের একটা এই যে দেখেন আস্তর পাবেন, তাই না?
জি, নয়শো নিরানব্বই টাকা।
প্রাইস থাকবে সেম নয়শো নিরানব্বই। কাপড়টা কোরিয়ান কাপড়ের ভিতরে থাকবে, কালার আছে অনেকগুলো। ওকে, এইটা হচ্ছে রেড মেরুন কালার, এটাও নয়শো নিরানব্বই। বডি হবে ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত, ঠিক আছে?
ছেচল্লিশ, আটচল্লিশও দেওয়া যাবে।
এটা আটচল্লিশও দেওয়া যাবে। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম নয়শো নিরানব্বই টাকা।
নিরানব্বই,
প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা ব্ল্যাক কালার থাকবে নয়শো নিরানব্বই। জাস্ট নিবেন আর পরবেন। এগুলো উইন্টার স্পেশাল, দেখতে পাচ্ছেন। এটা একটা কালার, এটাও নয়শো নিরানব্বই টাকা। আচ্ছা ভিউয়ার্স, এটার ভিতর এই কালারটা দেখেন, এটা সুন্দর একটা কালার, প্রাইস থাকবে সেম নয়শো নিরানব্বই।
নয়শো নিরানব্বই।
আচ্ছা, এটা চকলেট টাইপের কালারটা, তাই না?
জি
এটা চকলেট কালার, এটাও থাকবে নয়শো নিরানব্বই টাকায়।
জি
ওকে, এটার ভিতর লাস্ট অন হচ্ছে অ্যাশ কালার। ওকে, ছত্রিশ থেকে ছিচল্লিশ বডি, এগুলো হোলসেল নিলে দামটা আরও কমে যাবে।
জি,
এখন হচ্ছে একটা ওয়ানপিস দেখাচ্ছে, এটা সামসিল্কের ভিতরে ডিজিটাল প্রিন্ট করা। এটা একদম থার্টি থেকে, মানে এটা চাইলে টোয়েন্টি বডি থেকে ফর্টি পর্যন্ত পড়তে পারবে। প্রাইস থাকবে দুশো নিরানব্বই।
দুইশো নিরানব্বই টাকা।
কালারগুলো দেখাই, কালার আছে দুইটা, দুশো নিরানব্বই। এই যে দেখেন, এটা একটা ডিজাইন, এটাও থাকবে দুশো নিরানব্বই।
দুইশো নিরানব্বই,
ভিউয়ার দেখতে পাচ্ছেন, এটা একটা ডিজাইন থাকবে, এটা কিন্তু অল ওভার এমব্রয়ডারি কাজ করা, হাতায় সুন্দর করে দেখেন একদম পাকিস্তানি স্টাইলের থাকবে। কালারটা এত জোস, এটা প্যানেলটা এবং ওড়নাটা থাকবে খুব সুন্দর তাঁত জরির ভিতরে। প্রাইস কত থাকবে ভাইয়া?
পনেরোশো পঞ্চাশ টাকা অনলি।
পনেরোশো পঞ্চাশ। কালার কয়টা আছে?
কালার হচ্ছে টোটাল তিনটা,
আচ্ছা, কালার হবে টোটাল তিনটা। ওকে, এটা হচ্ছে ব্ল্যাক কালার। এগুলোর বডি সাইজ কত আছে?
ছত্রিশ থেকে ছেচল্লিশ।
ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত। এটা জর্জেটের ভিতরে পাবেন। এটা ওড়নাটা, আচ্ছা এটা কটনের ভিতরেও আছে, তাই না?
কটনের মধ্যেই দেওয়া যাবে, কটনের মধ্যে। জি জি জি,
পনেরোশো পঞ্চাশ, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই কিন্তু লস। এটা কিন্তু ইয়েলো কালারটা দেখেন, জোস একটা কালার। এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে সেম মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা।
ভিউয়ার দেখতে পাচ্ছেন, এটা একটা ডিজাইন, এটা কিন্তু রিমি কটন, তাই না?
ঠিক।
এটা রিমি কটন এবং এটার হাতাটা কিন্তু ফুললি গর্জাস করে কাজ করা, বোরিং করা। এবং এইটা হচ্ছে প্যানেলটা, প্যান্টটা সেম কাপড়, প্রাইস থাকবে
এটা প্রাইস থাকছে অনলি আপনার চোদ্দোশো নিরানব্বই টাকা।
চোদ্দোশো নিরানব্বই টাকা। কালার কয়টা আছে ভাইয়া?
কালার হচ্ছে তিনটা, চারটা কালার হবে, চারটা।
তিনটা। ওকে, আচ্ছা, এটার ভিতর টোটাল চারটা কালার পাচ্ছেন। এটা একদম ব্র্যান্ড নিউ, এগুলো দুই হাজার ছাব্বিশ ঈদের স্পেশাল কালেকশন, ঠিক আছে?
জি জি,
প্রাইস থাকবে মাত্র চোদ্দোশো নিরানব্বই টাকা।
চোদ্দোশো নিরানব্বই টাকা।
আসলে ঈদের কালেকশন কিন্তু এখনই বাজারে চলে আসছে, যারা পাইকারি নিতে যান যোগাযোগ করবেন, দামটা কমে যাবে।
জি,
এটা একটা কালার, প্রাইস থাকবে সেম চোদ্দোশো নিরানব্বই।
চোদ্দোশো নিরানব্বই টাকা।
আচ্ছা, এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, এটা স্কাই টাইপের কালার, তাই না?
জি,
এটা স্কাই কালার, প্রাইস থাকবে চোদ্দোশো নিরানব্বই।
নিরানব্বই,
আচ্ছা ভিউয়ার্স, এখন কিছু গ্রাউন্ড দেখাবো। দেখতে পাচ্ছেন এটা কিন্তু নেকে কাজ করা এবং হচ্ছে অরিজিনাল চায়না লিনেন কাপড়। প্রাইস থাকবে কত ভাইয়া?
আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ। এটা টোটালি থ্রি পিস, বডি ছত্রিশ থেকে ছিচল্লিশ।
জি জি,
ভিউয়ার্স, একটা চুনরি গাউন দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা কিন্তু চুনরি গাউনের ভিতরে আছে অনেক বেশি ঘের, মাশাআল্লাহ। এটা প্যান্ট এবং ওড়নাটা পিওর, প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস।
আটশো পঞ্চাশ,
প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, ঠিক আছে? এটা একটা ডিজাইন, এটাও কটনের ভিতরে পাচ্ছেন। এইটা হচ্ছে প্যান্টটা এবং এটা ওড়নাটা, প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ। আফগানি
আচ্ছা, এটা কিন্তু আফগানি পাজামা দিয়ে, ঠিক আছে? ভিউয়ার্স, এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা সম্পূর্ণ কিন্তু রিবন কাজ করা, জয়পুরি কটন। এটা প্যান্ট, এ হচ্ছে ওড়না, প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
এগুলো ছত্রিশ থেকে ছিচল্লিশ বডি, রং কষের গ্যারান্টি, হোলসেল নিলে দামটা কিন্তু আরও কমবে। আচ্ছা, একদম অনলাইন ভাইরাল একটা গ্রাউন্ড দেখাবো, এটা তিনটা কালার পাবেন, প্রাইসটাও একদম হাতের নাগালে দেখতে পাচ্ছেন। এটা প্যান্ট, এটা ওড়না, প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ,
এটা হচ্ছে পিঙ্ক কালার দেখতে পাচ্ছেন, এটা ওড়না আর এটা হচ্ছে প্যান্টটা, সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
এটাও ছত্রিশ থেকে চুয়াল্লিশ বডি কালার, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, প্রাইস থাকবে সেম সাতশো পঞ্চাশ।
জি, ছেচল্লিশ, সাতশো পঞ্চাশ।
এটা দেখেন, এটা গ্রাউন্ড একটাই কালার, টাইডে বাটিকের ভিতরে থাকবে, অরিজিনাল চায়না লিনেন। প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস হচ্ছে অনলি আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। আচ্ছা ভিউয়ার্স, লাস্ট একটা ডিজাইন দেখাবো, নায়রা কাট।
নাইরা
এটা খুব সুন্দর, কাপড়টা সুপার কমফোর্টেবল, একদম সফট। প্রাইস থাকবে আটশো নিরানব্বই টাকা।
আটশো নিরানব্বই।
কালার আছে কয়টা?
দুইটা।
কালার হবে টোটাল দুইটা, ঠিক আছে? একটা পেস্ট কালার এবং এইটা হচ্ছে সুন্দর একটা রেড মিষ্টি কালার। প্রাইস থাকবে সেম মাত্র
জি, আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা। বড়োর জন্য ভিজিট করবেন বীজ বাজার ভিডিও, অনলাইনের জন্য স্ক্রিন নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।